ও ভাই করেন কি?
এখন দেখতেছি কোন জায়গায় কি করা।
কি করা যায়? হ্যাঁ
বৃষ্টি আসলে তো এইভাবে টানাইলে আমরা সেফ না।
আচ্ছা, কি অবস্থা? হ্যাঁ, দীপরাজের হাসিটা আগের মতো পাচ্ছি না। হ্যাঁ, আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। ইতিমধ্যেই নিশ্চয়ই বুঝে গেছেন আমরা যাচ্ছি সন্দ্বীপে, দ্বীপরাজের দেশ সন্দ্বীপে। সন্দ্বীপ বঙ্গোপসাগরে একটি দ্বীপ উপজেলা, বিশাল একটি জনপদ, অনেক প্রাচীন একটি জনপদ। কুমিরা ঘাট হয়ে আমরা স্পিড বোটে সমুদ্র পাড়ি দিব এবং সেখানে যাওয়া মাত্রই সেই চিরচেনা ভোগান্তির দৃশ্য চোখে পড়ল। এই হলো সন্দ্বীপ যাত্রা শুরু হলো। দেখেন রোগী কিভাবে পার হচ্ছে স্পিড বোট দিয়ে। আমরা স্পিড বোটে উঠব। শুরু হলো স্পিড বোটে আমাদের সমুদ্র পারাপারের যে যাত্রা সেটি। প্রায়ই এই যাত্রায় দুর্ঘটনায় পড়ে এখানকার মানুষ। আমরাও ধাক্কা খেলাম একটি ইলিশের জালের সাথে। ইতিহাস বলছে সন্দ্বীপ প্রায় ৩,০০০ বছর পুরনো একটি দ্বীপ এবং তখন থেকেই মানুষের বসবাস। দীর্ঘদিনে সারা পৃথিবীর অনেক উন্নতি হয়েছে, কিন্তু এই পথে চলাফেরার যে ঝুঁকি এবং ঝক্কি, তাতে তেমন কোনো পরিবর্তন আসেনি। এখানকার মানুষদের ঝুঁকি নিয়েই সাগর পাড়ি দিতে হয় এখন।
যদি দুই কলম লেখেন।
লিখবো তো, নাহলে ছবি তুললাম কেন? অনেক ঝক্কি পার করে সন্দ্বীপের মাটিতে নামলাম, সঙ্গী বেলায়েত সর্দার।
হ্যাঁ, এই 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 যুগে এসে এইভাবে। আপনাদের অ্যাম্বুলেন্সটা কই?
এখনও অসুস্থ মানুষদের নিয়ে সন্দ্বীপ থেকে মূল লোকালয়ে যেতে বেগ পেতে হয়।
না, ওই যে পানির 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 অ্যাম্বুলেন্স, পানির অ্যাম্বুলেন্স,
স্পিড বোটে এভাবেই পাড়ি দিতে হয়।
স্পিড বোট আর কি। ওইটা তো সারা বছর পরে থাকাই দেখি। এখনো আছে। আর দেখলাম একটা মানে
সুন্দরবনের ফ্লেভার পাওয়া যাচ্ছে, ওই যে গেও গাছ, বাইন গাছ, কেওড়া গাছ।
হ্যাঁ, কেওড়া গাছ, হ্যাঁ,
হ্যাঁ,
এগুলো তো লাগানো আর কি বলছে।
বন বিভাগ লাগাইছে।
হ্যাঁ, আপনি কি চিনতে পারতেছেন ভাই?
হ্যাঁ,
চিনতে পারতেছেন? ও
ওরা দখল নিছে বন বিভাগ।
হ্যাঁ, আমরা গুপ্তছড়া ঘাটে।
বিশাল একটি দ্বীপ জনপদ এই সন্দ্বীপ। এখানে মানুষ বসবাস করে 3.25 লাখের উপরে, এবং এর আয়তন 762 বর্গ কিলোমিটার। অনেক আগে থেকেই এই দ্বীপটি ভাঙছিল, তবে এখন সেটি স্থিতিশীল হয়েছে, অর্থাৎ দ্বীপ ভাঙছে না। এখানে বিদ্যুৎ এসেছে সমুদ্রের তলদেশ দিয়ে, এবং এখানকার মানুষরা বেশ সমৃদ্ধ। আসলে সন্দ্বীপ অনেক বছর আগে থেকেই, মানে শত শত বছর আগে থেকেই সমৃদ্ধ একটি জনপদ। সারা বিশ্বের সঙ্গে সংযুক্ত ছিল এই জনপদের মানুষ।
সাগরে যাওয়ার প্রস্তুতি চলতেছে। হ্যাঁ,
আমরা অবশ্য সন্দ্বীপে থাকবো না, সাময়িক একটি বিরতি নিয়েছি।
থেকে শুরু করে
ছোট ভাই রিয়াদ, তিনি বাজার সদা করে তৈরি হয়েছিলেন।
এখান থেকে প্রায় ঘন্টাখানেকের পথ সাগর পার।
আমরা এখান থেকে সব কিছু তুলে নিয়ে সোজা রওনা দিব বাংলা বাজারের উদ্দেশ্যে।
ভাই না ভাই, কি অবস্থা?
বাজার ঘাট উঠতেছে দেখেন না, মুরগি টুরগি রেডি।
হ্যাঁ, দেশি মুরগি না, এটা ইয়ে ব্রাহ্মা হাইব্রিড আর কি।
দেশি না,
কিন্তু এই নদী সাগর তো দেখতে পেলাম না দুই দিনে।
যাচ্ছি না এখন। আল্লাহ যদি বাঁচায় কত রকম আছে, আল্লাহ যদি বাঁচায় তা উঠে যাবো।
কদু রাখবো মাচায়।
সব কিছু গুছিয়ে তিন চাকার যানে তোলা হলো এবং আমরা কয়েকজন, অর্থাৎ আমি, বেলায়েত সর্দার, সন্দ্বীপের রিয়াদ, মুন্না ভাই এবং রিফাত, আমরা এই কয়জন মিলে রওনা দিয়ে দিলাম। সেখানে বাংলা বাজার যে ঘাটটি আপনারা দেখছেন, এখান থেকে আমরা রওনা দিব, যেই জায়গাটি আসলে দ্বীপরাজের বাড়ি।
কি খবর? এই দীপরাজ, কি অবস্থা? হ্যাঁ, ভালো আছো?
বালা।
পড়াশোনা হচ্ছে? হ্যাঁ, কোন ক্লাসে এখন?
ক্লাস 5-এ।
ফাইভে। রেজাল্ট কি?
20 রোল।
20। বাহ, ভালো ভালো ভালো। পড়াশোনা কিরকম হচ্ছে কাকা?
ভালো।
হচ্ছে? পড়াবেন তো নাকি আবার টান দিবেন?
না, পড়ামু না, না সাগর কিনলে সাগর তো একবারে বদ্ধ।
নাকি আবার সাগরে নিয়ে যাবেন? বন্ধ, এরপর আর যাওনি তো?
না না, সাগর তো ওই আমনুর গেছি আর জানি।
হ্যাঁ, ওই গেছিলাম, ওই আমার প্রথমবার যে নিয়ে গেলেন।
হ্যাঁ,
খুব ভালো। যাক, ইয়ে প্রাইভেট পড়া হচ্ছে তো? গুড। তোর হাসিটা কমে গেছে দীপরাজের। হ্যাঁ, দীপরাজের হাসিটা আগের মতো পাচ্ছি না। হ্যাঁ,
দ্বীপরাজের সঙ্গে আমার প্রথম দেখা 4 বছর আগে।
এই হচ্ছে স্কুল।
তখন সে তার বাবা দাদার সঙ্গে সাগরে যেত। এখন নিয়মিত পড়াশোনা করছে।
ক্লাস 3 থেকে পড়া শুরু করছো, এখন 5।
ওই যে পিছনে তার স্কুল। আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করে বের হয়ে গেলাম, রওনা দিলাম সাগর পাড়ের উদ্দেশ্যে।
এটা হচ্ছে বাংলা বাজার।
সন্দ্বীপের পশ্চিম দিকের যে ঘাট, ওই যে সাগর।
ইতিমধ্যেই ট্রলার ভিড়েছে, জোয়ার এসেছে সাগরে। আমরা সোজা গিয়ে সাগর পাড় থেকে ট্রলারে উঠে পড়ব।
আমাদের জিনিসপত্র 3-4 দিনের জন্য বাজার সদা করে আমরা রওনা দিছি।
তবে তার আগে বেশ কিছু কাজ আছে, আমাদের যে জিনিসপত্রগুলো সেগুলো ট্রলারে তুলতে হবে এবং সেটিও বেশ লম্বা চওড়া কাজ।
দেখা যাক।
এছাড়া আরও কিছু বাজার সদা করতে হবে, বরফ কিনতে হবে, ট্রলারের জন্য তেল কিনতে হবে। এই কাজগুলো সেরে নিচ্ছি এই ফাঁকে আমরা। আমাদের দীপরাজ বায়না ধরেছে, আমাদের সাথে বেড়াতে যাবে। যদি তার বাবা মা অনুমতি দেয় তবেই তাকে নিব।
দীপরাজ, নদী কি ঠান্ডা না গরম? গরম। ঢেউ আছে? ঢেউ নাই না? হ্যাঁ যাক, তাহলে ঠান্ডা। বাতাস তো একটু গরম গরম, বাতাস কিন্তু একটু গরম।
পুরো উপকূলের পরিবেশ প্রায় একই রকম, সেই সাগর, সেই জোয়ার ভাটা, বিস্তীর্ণ চর, স্রোত।
ঘাট, মাছ কি উঠছে?
তবে সুন্দরবনের সঙ্গে বাকি উপকূলগুলোর পরিবেশ এবং প্রাণ বৈচিত্র্যে ভিন্নতা রয়েছে।
উঠবে না উঠছে? উঠছে
এখানে বন্যপ্রাণী নাই, রয়েছে গবাদি পশু পাখি।
মহিষ।
তার মধ্যে অন্যতম হচ্ছে এই অঞ্চলের মহিষ।
ও বাবা, বাচ্চা সহ।
সুন্দর।
ও ভাই, বয়স কম কিন্তু। হ্যাঁ
মহিষ ছোট থাকতে খুব ভালো দেখে।
হ্যাঁ, যে কোনো বাচ্চাই খুব সুন্দর দেখায়।
মন চাচ্ছে ধরি ওর গায়ে হ্যাঁ দেখেন সারি সারি দিয়ে মহিষ ওই নদীর মাঝখানে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আছি।
যাবেন না দাদা, আইয়ের হেত তো যাবেন লাইস করে রান্না লাগে।
দীপরাজ থাকুক, ও যেতে চায়।
হ্যাঁ তাই যা
এই দীপরাজকে কি নিয়ে যাব? ওর রবিবারে স্কুল আছে না? কি ভাই, চলেন নামি মুন্না ভাই। জোয়ার একদম ভরা জোয়ার এখন নদীতে। নদী বলতে এটা মেঘনার মোহনা সাগরই আর কি, বঙ্গোপসাগর।
প্লাস আপনি উঠেন, দেখাবে ইনশাল্লাহ।
তাহলে আমরা দেখা হবে তো? তাহলে আমরা কই থাকবো এখন? এই কাছেরটাই থাকবো?
এটা হচ্ছে যে নোমান ভাইয়ের সাথে মুন্না ভাই যোগাযোগ করবে, যোগাযোগ করে আপনাদের লোকেশনটা ইয়ে করে নিতে পারবে।
আচ্ছা ওকে, ঠিক আছে। এটা হচ্ছে মাঝি টু মাঝি কমিউনিকেশনে থাকতে হবে।
হ্যাঁ, মাঝে মাঝে মাঝে।
আমরা এই ট্রলারটিতে ছই নেই, রান্নাবান্নার ব্যবস্থা নেই, সব কিছু আয়োজন করে আমরা উঠলাম এবং উঠেই আমাদের বেলায়েত সর্দার সব গোছগাছ করে নিচ্ছেন, কারণ এখান থেকে চলে গেলে আর নতুন করে কোনো কিছুই পাওয়া যাবে না। আকাশে কিন্তু মেঘ। ওকে, হ্যাঁ
এই দীপরাজ
30%। হ্যাঁ রাখো, মাঝখানে এক জায়গায় রেখে দাও। ও ভাই করেন কি?
এখন দেখতেছি কোন জায়গায় কি করা যায়, নতুন করে সেট করতে হবে না।
কি করা যায়? হ্যাঁ,
এটা হচ্ছে নতুন নতুন করে আমরা সংসার পাতাম।
নতুন সংসার পাতানো। হ্যাঁ, এটা কি ইঞ্জিন?
এক সিলিন্ডার, হ্যাঁ জলতে।
এক গোতা না? আমরা বাজার সদা করে একবারে রওনা দিচ্ছি। তাহলে আমরা কি তাহলে এই ভাসানচরের নিচে থাকবো কাকা, নাকি গাঙ্গুরা চরে যাব?
কিন্তু এই বৃষ্টি আসলে তো এইভাবে টানাইলে আমরা সেফ না।
আচ্ছা ঠিক আছে,
আমরা তো দিকন
জুতো এগুলো কার?
আঙুর সর যাইবেন, হ্যাঁ যান বুঝেন না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আচ্ছা দাদু, বৃষ্টি আসলে তো এইভাবে সামাল দিয়ে সম্ভব।
নিয়ে আসছি। দ্বীপরাজ যাচ্ছে।
দাদা, ও দাদা, তোমার জুতো এগুলো নিয়ে জুতো দাঁড় গেছে।
100 মাইল দূর থেকেও দেখা যাবে যে কালার প্যান্টের। হ্যাঁ
দাঁতের কালার দেখিস তুই? হারবি নি, হারবি নি তুই।
সাবাস, বরফ উঠতেছে। হ্যাঁ যাও বাবা যাও।
দুটা বড় ভাত দিয়া
ধরো।
200 টিয়া।
শুরু হলো আমাদের সমুদ্র যাত্রা। সামনে কপালে কি আছে জানি না, তবে আমরা মোটামুটি সতর্কতার সঙ্গেই এই পথ চলবো। আমাদের সঙ্গে বেলায়েত সর্দার রয়েছেন, তিনি রান্নাবান্না করবেন। এমনিতেই বাজার সদা করে নিয়েছি। সাগরে রয়েছেন ইলিশের জেলেরা এবং আমাদের যারা নিয়ে যাচ্ছেন তারা হচ্ছেন আমার অনেক আগের পরিচিত এবং ঘনিষ্ঠজন বলা যায়। পাশাপাশি রিয়াদ যাকে দেখছেন তিনি আমাদের এই যাত্রার বলা যায় হোস্ট। বাজার সদা থেকে শুরু করে তাবৎ দায়িত্ব ছিল তার ঘাড়ে। তো তিনি সেই জিনিসপত্রগুলো বের করছেন। আমরা রান্নাবান্না করব, তবে একটি ডাঙায় গিয়ে আপাতত ধারণা করছি যে সামনে ভাসানচর রয়েছে, 1-1.5 ঘন্টার পথ। সেই ভাসানচরে গিয়ে আমরা হয়তো রান্নাবান্না শুরু করব। তবে তার আগে এক জায়গায় জালে আটকালো আমাদের ট্রলার।
মেশিনের কি হলো? ফিল্টার হয়ে গেছে।
সেখানে বসে একটু হালকা নাস্তার আয়োজন করে ফেললেন আমাদের সর্দার।
দুপুরের খাবার কারণে একটু একটু মুড়ি খেয়ে,
মুড়ি বানাও না, মুড়ি খেয়ে মুখের
শহরে যাইলে
হ্যাঁ
রুচি
শহরের উপরে রান্না করলে 5 মিনিট হয়ে যাবে।
ওই হ্যাঁ উঠে যাই, উঠি শুকনো জায়গায়।
হ্যাঁ, শহরের শুকনা জায়গা যাইলে।
হ্যাঁ
হ্যাঁ
এখানে রান্না করলে সমস্যা কি?
করবো, চরের উপরে লাফালাফি করবো, রান্না করবো, প্রয়োজনে কাঠ দিয়েও রান্না করতে পারবো, খুঁটি পুঁতি
ওই চরে কি ওই যে খাল, যেসব খাল আছে খালে ঢুকে গাছ পাবো,
হ্যাঁ, গাছ কিনলে
মানে দুই পাশে গাছ পাবো
গাছ কিনলাই
ছায়ার জন্য।
ছায়ার জন্য?
ও সাহেবের লাই আছে।
হ্যাঁ
ছায়া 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 ছায়া।
ও বুঝছি বুঝছি।
হ্যাঁ ওরকম জায়গা নিয়ে রাখবেন আর কি,
এদিকে টাকা ভিতরে আস্তে আস্তে বহু
অনেক দূরে যেতে হবে।
অনেক দূরে।
চুরি কই
চুরি ওইটা রসায়ন দিছি না।
হ্যাঁ দেখছেন, আমাদের জন্য একটা জাল তোলার অভিজ্ঞতা হয়ে গেল।
এখানে পাই কষ্ট করে।
এটা কি ওই বড় কোনো ইয়ে থেকে ছিঁড়ে আসছে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাল কি একেবারে ফানা ফানা হয়ে গেছে? মাছ থাকার কথা না।
এ আর কাজে আসবে না,
হিসি হিসি হিসিলে লাগে, হিসিলে লাগে।
দেখা যাক। এদিকে মুড়ি রেডি।
এই ছাড়ছে আঙ্কাত বাজবে।
একেবারে সুন্দরবন ভাই।
আমরা ট্রলার চালিয়ে সোজা চলে আসলাম ভাসানচরে। ভাসানচরের দক্ষিণ পূর্ব প্রান্তের একটি খালের মুখে আমরা দাঁড়াচ্ছি। এই জায়গাটি অসম্ভব সুন্দর একটি জায়গা। ভাসানচর সম্পর্কে আপনাদের নিশ্চয়ই ধারণা আছে। এটি হাতিয়া এবং সন্দ্বীপের মাঝামাঝি একটি দ্বীপ এবং এই দ্বীপটি এই মুহূর্তে পড়েছে নোয়াখালী জেলার মধ্যে। আগে এটি ছিল সন্দ্বীপের অন্তর্গত।
আপনারা জানেন যে ভাসান চর এটি হাতিয়া এবং সন্দ্বীপের মাঝে একটি দ্বীপ। এটি আগে সন্দ্বীপের অর্থাৎ চট্টগ্রামের অন্তর্গত একটি দ্বীপ ছিল। এখন সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এটি নোয়াখালী জেলার মধ্যে পড়েছে। এখানে ১ লক্ষ মানুষের বসবাস উপযোগী একটি ছোট্ট শহরের মতো তৈরি করা হয়েছে, যেটি তৈরি করেছে বাংলাদেশ নৌবাহিনী। এবং এখানে বসবাস করছে রোহিঙ্গারা, অর্থাৎ মিয়ানমার থেকে পালিয়ে আসা জনগোষ্ঠীর একটি অংশ। আমরা অবশ্য সেদিকে যাব না, আমরা দ্বীপটির দক্ষিণ পূর্ব দিকে অবস্থান নেব এবং এই সন্ধ্যা অথবা এই রাতটি আমরা এখানেই থাকব। আমাদের বেলায়েত সর্দার সহ বাকিরা সবাই মিলে আমাদের রান্নাবান্নার আয়োজন শুরু করলেন, কারণ দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। রান্নাবান্না এগিয়ে না নিলে আসলে আমাদের দুপুরের খাওয়া হবে না, যদিও দুপুরের খাবার খেতে খেতে আমাদের সন্ধ্যা পার হবে মনে হচ্ছে। ভাই তাহলে চুলে এখানে দেখছেন অবস্থা?
কি আমি আমার রেখে
এখানে বাতাস টাতাস লাগবে না নি ভাই?
বাতাস যা লাগবে না।
বাতাসের প্রোটেকশন দেওয়া লাগবে একটু। অদ্ভুত সুন্দর একটা জায়গা। জাল খাওয়াতে হবে তো ভাই, খেয়াও দেন, খেয়াও দেন দেখি।
আমি মনে হয় 20 বছর পরে ধরছি।
হ্যাঁ, আমি আর আমি টিফিন মারি না দাবো
যাইতো আমি মাছ
আপনি কি বাম হাতি?
ছবি
না, ডান হাতে।
ডাবা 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 মারে।
দেখি
গুঁড়ো হাতে সাউথ দে।
ডাবা মারে।
প্রথম খেয়াও।
হ্যাঁ, এখানে মারে।
ওই তো মাছ আছে।
এই তিন হালা দেন মাছ নাম দিত এখানে
সাবাস সাবাস, সুন্দর খাওয়া হয়েছে।
জোনাটা নিলে ছোট ধরলে না জোনাটা নিলে
সমস্যা নাই,
এত সুন্দর খেয়াও যে দিতে পারে।
ও তো ইয়ে কি না।
দীপরাজ, আমরা বসি পাবো না?
হুম।
হ্যাঁ, কোথায় বসি পাবো?
দেন মার দেন না আনছেন না
এখানে?
এখানে বাড়তে
না না, বাইরে বাইরে বাইরে, ওই খাড়িতে পাবো।
ইটে খারকে
হ্যাঁ দেখি আমরা একটু তুত বেলে মাছ পাই কি না।
ছুড়ে ছুড়ে ছুড়ে
এখানে একটু ডালপালা বেশি হবে, কেওড়া বন যেহেতু। দেখি, না
ছুড়ে না।
টান দিতে হবে, টান দিতে হবে।
সেদিকে আন।
চলো
আমি সব নেই।
আমাদের এদিকে ইয়ে হচ্ছে।
দেখি বসে ফেলবো একটু। আর ওইদিকে তো চুলা বসানোর ইয়ে হচ্ছে। এখানে এই জায়গাটা এখন ভাটার সময় তো পানি নেমে গেছে, আগামী আবার 10-12 ঘন্টা পানি আসবে না এখানে। এ দিয়ে কি হবে প্রোটেকশান? লার্কি নিচ্ছেন, আচ্ছা ঠিক আছে। মানে পানি কটটুক ভাই, এখানে কি খাড়ি আছে মনে হচ্ছে?
আমাদের রান্নাবান্না করতে একটু বেগ পেতে হবে, কারণ গ্যাসের চুলা যেটি আনা হয়েছে সেটি ঠিকমতো কাজ করছে না, কাজেই বিকল্প ব্যবস্থা করতে হবে। এটি হচ্ছে প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে আকাশের অবস্থা ভালো না, কখন কি বিপদ আসে বলা মুশকিল। সেক্ষেত্রে আগাম সতর্কতা নিতে হবে। আপনারা জানেন যে আমাদের যে ট্রলারটি সেটিতে ছই নেই, অর্থাৎ খোলা জায়গায় আমাদের থাকতে হবে অথবা একটা বিকল্প ব্যবস্থা করতে হবে। আর এরপরে আমাদের গন্তব্য হচ্ছে গাঙ্গুরার চর। যদি আবহাওয়া ভালো থাকে সেক্ষেত্রে রাতে রওনা দিব, যদি আবহাওয়া খারাপ হয় সেক্ষেত্রে আমরা পরের দিন রওনা দিব। মনে হচ্ছে এই সফরটি বেশ বেশ চমকপ্রদ হবে। আমাদের সঙ্গে থাকুন, পরের পর্বে আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।